রামকৃষ্ণ সংঘের সৃষ্টিকর্তা স্বয়ং শ্রীরামকৃষ্ণ। swami vivekananda হলেন তার রূপকার। কেশবচন্দ্র সেনের লেখা পড়ে দলে দলে ঠাকুরের পদপ্রান্তে উপস্থিত হয়েছিলেন ভক্তরা। দক্ষিণেশ্বরে বসেই শ্রীরামকৃষ্ণ সংঘের বীজ পুঁতেছিলেন ঠাকুর। তাদের মধ্যে থেকেই ঠাকুর তাঁর ভাবী সংঘের ধারক ও বাহকদের বেছে নিয়েছিলেন। গলার ব্যথাকে অনুষঙ্গ করে শ্যামপুকুর বাটিতে সেই বীজ অঙ্কুরিত হয়েছিল। পনেরো জন তরতাজা ত্যাগী যুবক এবং একজন বৈরাগ্যপ্রবণ বৃদ্ধ শিষ্যকে শিক্ষা দিয়ে ঠাকুর নিজের মনের মতো করে গড়ে নিয়েছিলেন। কাশীপুর উদ্যানবাটিতে সেই বীজ পূর্ণ বৃক্ষে পরিণত হল। এদের মধ্যে বারো জনকে ঠাকুর নিজে হাতে গেরুয়া বস্ত্র ও রুদ্রাক্ষের মালা দিয়ে শ্রীরামকৃষ্ণ সংঘের আনুষ্ঠানিক সূচনা করেছিলেন। আজকের ভিডিওতে আপনাদের শ্রীরামকৃষ্ণ নির্বাচিত সেই ষোড়শ পার্ষদের নাম, তাদের পূর্ব পরিচয় ও বাসস্থান সম্বন্ধে বলব, যাদের নিঃস্বার্থ আত্মত্যাগ, কঠোর সংকল্প ও অপরিসীম ভক্তির মাধ্যমে গড়ে উঠেছে আজকের ramakrishna math ও মিশন। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগল। ভিডিও ভালো লাগলে এই রকম ভিডিও আরও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। swami brahmananda ঠাকুরের মানসপুত্র রাজা মহারাজ রামকৃষ্ণ সংঘের প্রথম সভাপতি। জন্ম আঠারোশো তেষট্টি সালের একুশে জানুয়ারি। সন্ন্যাস পূর্ব নাম রাখালচন্দ্র ঘোষ। বাড়ি শিকরা, উত্তর চব্বিশ পরগনা। সম্পর্কে তিনি ছিলেন ঠাকুরের অন্যতম গৃহী ভক্ত মনমোহনের ভগ্নিপতি। swami shivananda তথা মহাপুরুষ মহারাজ। জন্ম আঠারোশো চুয়ান্ন সালের বিশে ফেব্রুয়ারি। সন্ন্যাস পূর্ব নাম তারকনাথ ঘোষাল। বাড়ি বারাসাত, উত্তর চব্বিশ পরগনা। সম্পর্কে তিনি ঠাকুরের অতি পরিচিত তান্ত্রিক রানী রাসমণি এস্টেটের উকিল রামকানাই ঘোষালের পুত্র। swami premananda তথা বাবুরাম মহারাজ। জন্ম আঠারোশো একষট্টি সালের দশই জানুয়ারি। সন্ন্যাস পূর্ব নাম বাবুরাম ঘোষ। বাড়ি আতপুর, হুগলি। সম্পর্কে বাবুরাম মহারাজ ছিলেন ঠাকুরের বিশিষ্ট অনুরাগী ভক্ত বলরাম বসুর শ্যালক। swami yogananda তথা যোগিন মহারাজ। জন্ম আঠারোশো তেষট্টি সালের তিরিশে মার্চ। সন্ন্যাস পূর্ব নাম যোগীন্দ্রনাথ চৌধুরী। বাড়ি কলকাতা। তিনি ছিলেন কলকাতার বিখ্যাত সাবর্ণ রায়চৌধুরীর বংশধর নবীনচন্দ্র রায়চৌধুরীর পুত্র।
স্বামী নিরঞ্জনানন্দ তথা নিরঞ্জন মহারাজ। জন্ম আঠারোশো বাষট্টি সালে। তাঁর সন্ন্যাস পূর্ব নাম নিত্য নিরঞ্জন ঘোষ। বাড়ি রাজারহাট, বিষ্ণুপুর, উত্তর চব্বিশ পরগনা। অম্বিকা চরণ ঘোষের পুত্র নিরঞ্জন খুব মেজাজি, স্পষ্টবাদী এবং খোলা মনের মানুষ ছিলেন। swami ramakrishnananda তথা শশী মহারাজ। জন্ম আঠারোশো তেষট্টি সালের তেরোই জুলাই। সন্ন্যাস পূর্ব নাম শশীভূষণ চক্রবর্তী। বাড়ি মায়াল, ইছাপুর, হুগলি। ঈশ্বরচন্দ্র চক্রবর্তীর পুত্র শশী ছিলেন মহান ভক্তি, অসাধারণ বুদ্ধিমত্তার অধিকারী। swami saradananda তথা শরৎ মহারাজ। জন্ম আঠারোশো পঁয়ষট্টি সালের তেইশে ডিসেম্বর। সন্ন্যাস পূর্ব নাম শরৎচন্দ্র চক্রবর্তী। বাড়ি আমহা স্ট্রিট, কলকাতা। ধনী ফার্মাসিস্ট গিরিশচন্দ্র চক্রবর্তীর পুত্রকে ঠাকুর বলেছিলেন, তুমি সব সময় নিজেকে শিব এবং আমাকে শক্তি ভাববে। আমি তোমার সকল ক্ষমতার পরম ভাণ্ডার। swami turiyananda তথা হরি মহারাজ। জন্ম আঠারোশো তেষট্টি সালের তেসরা জানুয়ারি। সন্ন্যাস পূর্ব নাম হরিনাথ চট্টোপাধ্যায়। বাড়ি উত্তর কলকাতা। ব্রিটিশ কোম্পানির কর্মচারী চন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের পুত্র হরিনাথকে ঠাকুর যোগী পুরুষ বলে আখ্যায়িত করেছিলেন। swami adbhutananda তথা লাটু মহারাজ। জন্মসাল সম্পর্কে কিছুই জানা যায়নি। সন্ন্যাস পূর্ব নাম রাক্তুরাম। বাড়ি চাপড়া, বিহার। লাটু মহারাজ খুব কম বয়সে তার বাবা মা দুজনকেই হারিয়েছিলেন। তার কাকা তাকে দেখাশোনা করতেন। দারিদ্র্যের কারণে লাটুরাম ও তার কাকা জীবিকার সন্ধানে কলকাতায় আসতে বাধ্য হন। swami avedananda তথা কালী মহারাজ। জন্ম আঠারোশো ছেষট্টি সালের দোসরা অক্টোবর। সন্ন্যাস পূর্ব নাম কালীপ্রসাদ চন্দ্র। বাড়ি আহিরিটোলা, কলকাতা। কালীপ্রসাদের পিতা রসিকলাল চন্দ্র ছিলেন কলকাতার ওরিয়েন্টাল সেমিনারিতে ইংরেজির শিক্ষক। একটি ঘরে নিজেকে বন্ধ করে তীব্র সাধনায় অর্থাৎ ধ্যানে নিমজ্জিত হওয়ার ক্ষমতা থাকায় গুরু ভাইদের মধ্যে তিনি কালী তপস্বী নামে পরিচিতি পান।
স্বামী ত্রিগুণাতীতানন্দ তথা সারদা মহারাজ। জন্ম আঠারোশো পঁয়ষট্টি সালের তিরিশে জানুয়ারি। সন্ন্যাস পূর্ব নাম সারদা প্রসন্ন মিত্র। বাড়ি নেওড়া, ভাঙড়, দক্ষিণ চব্বিশ পরগনা। শৈশব থেকেই সারদা প্রসন্ন এক বিরল ধর্মীয় স্বভাব দেখিয়েছিলেন এবং ঈশ্বর উপাসনায় আনন্দ পেতেন। স্বামী অদ্বৈতানন্দ তথা বুড়ো গোপাল দাদা। জন্ম আঠারোশো আঠাশ সালের আঠাশে আগস্ট। সন্ন্যাস পূর্ব নাম গোপালচন্দ্র ঘোষ। বাড়ি রাজপুর, জগদ্দল, উত্তর চব্বিশ পরগনা। তাঁর পিতা ছিলেন গোবর্ধন ঘোষ। বুড়োগোপাল দাদা শ্রীরামকৃষ্ণের সন্ন্যাসী শিষ্যদের মধ্যে সবচেয়ে বয়স্ক ছিলেন, এমনকি বয়সে ঠাকুরের থেকেও আট বছরের বড় ছিলেন। স্বামী subodhananda তথা খোকা মহারাজ। জন্ম আঠারোশো সাতষট্টি সালের আটই নভেম্বর। সন্ন্যাস পূর্ব নাম সুবোধচন্দ্র ঘোষ। বাড়ি কলকাতা। তিনি ছিলেন কলকাতার ঠনঠনিয়ার বিখ্যাত সিদ্ধেশ্বরী কালী মন্দিরের প্রতিষ্ঠাতা শঙ্কর ঘোষের বংশধর। স্বামী অখণ্ডানন্দ তথা গঙ্গাধর মহারাজ। জন্ম আঠারোশো চৌষট্টি সালের তিরিশে সেপ্টেম্বর। সন্ন্যাস পূর্ব নাম গঙ্গাধর গঙ্গোপাধ্যায়। বাড়ি আহিরিটোলা, কলকাতা। পিতা শ্রীমন্ত গঙ্গোপাধ্যায়। যথেষ্ট বুদ্ধিমত্তা থাকলেও আনুষ্ঠানিক শিক্ষার প্রতি তার তেমন আগ্রহ ছিল না। পরে তিনি গীতা ও উপনিষদ মুখস্থ করেন। শৈশবেও তিনি স্বভাবগতভাবে সহানুভূতিশীল ছিলেন এবং প্রায়শই বাবা মাকে না জানিয়ে গোপনে ভিক্ষুকদের খাবার দিতেন। স্বামী বিজ্ঞানানন্দ তথা হরি মহারাজ। জন্ম আঠারোশো আটষট্টি সালের তিরিশে অক্টোবর। সন্ন্যাস পূর্ব নাম হরিপ্রসন্ন চট্টোপাধ্যায়। বাড়ি বেলঘরিয়া, কলকাতা। তিনি ছিলেন একজন সিভিল ইঞ্জিনিয়ার। তিনি স্বামীজির ইচ্ছানুসারে তাঁর জীবিত অবস্থায় belur math এ বর্তমান শ্রীরামকৃষ্ণ মন্দিরের নকশাটি তৈরি করেছিলেন। thakur শ্রীরামকৃষ্ণ নির্বাচিত রামকৃষ্ণ সংঘে সকলের নেতা বিশ্ববন্দিত swami vivekananda. সন্ন্যাস পূর্ব নাম নরেন্দ্রনাথ দত্ত। জন্ম আঠারোশো তেষট্টি সালের বারোই জানুয়ারি। বাড়ি সিমলা, উত্তর কলকাতা।
ব্যারিস্টার বিশ্বনাথ দত্তের পুত্র নরেন পরবর্তী জীবনে সন্ন্যাস গ্রহণ করে thakur ও শ্রীমায়ের আশীর্বাদে হিন্দু ধর্মকে বিশ্ব দরবারে পুনঃপ্রতিষ্ঠিত করে নতুন ভারতের নির্মাণ করেছিলেন। swami vivekananda ছিলেন একজন হিন্দু সন্ন্যাসী, দার্শনিক, লেখক, সঙ্গীতজ্ঞ এবং thakur শ্রী ramakrishna paramahamsa এর প্রধান শিষ্য। এই ষোড়শ পার্ষদ শ্রীরামকৃষ্ণ সংঘের ভক্তদের কাছে পরমহংসদেব ঠাকুরের দূত। ramakrishna math ও মিশন আজ যে মহিরুহে পরিণত হয়েছে, তার পিছনে এই ষোলো জন মহান আত্মার আত্মত্যাগ সবথেকে গুরুত্বপূর্ণ। আজ এই ষোলো জন মহাদিব্য জীবনের সন্ন্যাস পূর্ব নাম ও বাসস্থান সম্বন্ধে পরিচয় দিলাম। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানান। আর রামকৃষ্ণ সংঘের ষোড়শ পার্ষদদের প্রত্যেকের সংক্ষিপ্ত জীবনী সম্বন্ধে জানতে চাইলে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন। জয়তু thakur মা স্বামীজির জয়।